বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। Yousuf bd YouTube channel এখনও যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন। ইলেকট্রনিক্সের যে কোনো বিষয়ের দাম জানতে পারবেন, তথ্য জানতে পারবেন এবং অনেক কিছু ইনশাআল্লাহ শিখতে পারবেন। তো শুক্রবার মানেই কিছু না কিছু থাকবে আপনাদের জন্য, আপনারা সকলেই জানেন। তো প্রিয় দর্শক, এই শুক্রবারে আমরা দিচ্ছি পুরাতন ব্যাটারি, হাই পাওয়ারের একশো আশি এ এইচ ছোটো ব্যাটারি, খুবই ভালো মানের এবং খুবই কম প্রাইজে পাবেন, পনেরো কেজি ওজনের একটা ব্যাটারি। তো ভিডিওর শুরুতে একটা কথা বলতে চাই যে ভাই, আমরা নতুন কাস্টমারের কাছে, অর্থাৎ আমাদের চ্যানেলে যারা নতুন তাদের কাছে আমরা প্রোডাক্ট বিক্রি করতে চাই না সহজে, কেননা তারা প্রচুর পরিমাণে বিরক্ত করে প্রোডাক্ট কেনার পর বা কেনার আগে। কারণ আমাদের যারা বিশ্বাস করেন না তারা আমাদের প্রোডাক্টগুলো কিনবেন না। আপনি আগে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন, বিশ্বস্ত হবেন, তারপর প্রোডাক্ট কিনবেন। এটা আমি বরাবরই বলি। একজন নতুন কাস্টমার আমার ডুয়েডু ব্যাটারি অর্ডার করছে এক সেট। আমি কিন্তু বলে দিছি যে ছাব্বিশ সালের ডুয়েডু নতুন মডেল এটা করছে, এটা কিন্তু একদম নতুন মডেল ডুয়েডুর, আর এটাকে কপি করার সাধ্য নেই বললেই চলে। কারণ দেখেন পুরাটাই খাঁজ কাটা করছে এবং নতুন ডাইসে করছে। এই কপি করতে গেলে আরও ছয় মাস টাইম লাগবে যারা কপি করে। দেখেন এখানে চয়েস ডুয়েডু সুন্দরভাবে লেখা রয়েছে এবং ডুয়েডুর দুইশো মডেলটা এমনভাবে লেখছে ইনশাল্লাহ খোদাই করে পুরাটাই, এখন আর কপি করার সুযোগ নাই। আর এই ব্যাটারিটা একদম নতুন ফর্মুলায় করা, দেখেন এর প্লেট বা সীসাও একদম নতুন ফর্মুলায় করছে, কারণ এর ডায়াগ্রামই চেঞ্জ করে দিছে। এখানে একটু দেখেন উপর দিকে দেখাই কত সুন্দর করছে। এখন খুলনার এক ভাই আমাকে অর্ডার করেছিল এই প্রোডাক্টটা। অর্ডার করার পরে এই প্রোডাক্টটা যাওয়ার পরে এখন উনি বলতেছে, ভাই প্রোডাক্ট দেখে আমার বিশ্বাস হচ্ছে না যে প্রোডাক্টটা হলো উনিশ কেজি করে চারটা ছিয়াত্তর কেজি হবে, আমার আইডিয়া পঞ্চাশ কেজি মাল হচ্ছে। আমি বলছি ভাই আপনি প্রোডাক্টটা হাতে নিয়ে একটু বোঝার চেষ্টা করেন যে কতটুকু ওজন আছে। আর অ্যাম্পিয়ার দুইশো, ডুয়েডুর দুইশো মানে উনিশ কেজি হবে। কিন্তু ওই যে একটা কথা বললাম যে যারা নতুন তাদের কাছে প্রোডাক্ট বেচাই মানে এটা আমার ওই ভুল হয়ে গেছে, কারণ উনি একেতে আমার উপর কোনো বিশ্বাস নাই, অযথা অর্ডার দিছে। আমি এখান থেকে বারবার বলতেছি, এমনকি আমি খাবার সময়ও বলতেছি, ভাই আমি খাবার খেতে খেতে বলতেছি ডুয়েডু দুইশো এএস ব্যাটারি আমি নিজে আপনাকে দিছি, প্লাস ব্যাটারি চারটা মিলে ছিয়াত্তর কেজি ওজন হবে, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনাকে। তারপরে উনি শোনেনি কথা, কুরিয়ারের লোক পর্যন্ত ব্যাটারি নিয়ে বলছে না ব্যাটারি ঠিক আছে। তারপরে আমি বললাম ভাই সিএন নাম্বারের সাথে ব্যাটারি প্যাকেটটা মিলায় দেখেন, না ভাই ঠিক আছে। তারপরেও ওনার মনে সন্দেহ, আমি বললাম যে মিটার এনে আপনি ওখান থেকে মেপে নেন। উনি তা না করে ওখান থেকে কি করলো, চলে গেল। এই যে চারটা প্রোডাক্ট আপনাকে বিশ্বাসের উপর চারটা প্রোডাক্ট বত্রিশ হাজার টাকা দামের একটা জিনিস আপনাকে পাঠাইলাম নতুন, ওই প্রোডাক্টটা যখন ফেরত আসবে তখন এই কার্টুনের অবস্থা ভাই আর এরকম থাকবে না। কারণ একটা মাল যাওয়া এবং আসা রিটার্ন পার্সেলে কুরিয়ারেরা বেশি গুরুত্ব দেয় না, কার্টুনের অবস্থা শেষ হয়ে যাবে, ওই প্রোডাক্টটা আর একজনের কাছে বেচা খুবই কঠিন হয়ে যাবে। প্লাস প্রোডাক্টের ডেট কমে যাবে, কারণ গেছে দুই তিন দিনে, ওখানে আবার দুই দিন থাকবে, তারপরে রিটার্ন করবে এবং আসতে আবার দুই দিন সময় লাগবে, অর্থাৎ চার পাঁচ সাত দিন ডেট কম হয়ে যাবে। আমার সর্বদিক দিয়ে ক্ষতি। এমন একজন ব্যক্তির কাছে আমি প্রোডাক্টটা বিক্রি করেছি, আমি বারবার বলেছি যে ভাই উনিশ কেজি প্রোডাক্ট হবে, আপনি প্রোডাক্টটা নেন। উনি একই কথা বলে যে না, এটা আমার পছন্দ হচ্ছে না, এটা ভালো লাগিচ্ছে না, এই উনিশ কেজি হবে না, প্রোডাক্ট পঞ্চাশ কেজি হবে। তো প্রোডাক্ট যদি ছিয়াত্তর কেজি কোথায় আর পঞ্চাশ কেজি কোথায়? পরিশেষে ওকে বললাম যে আপনি মিটার দিয়ে মেপে নেন, উনি মেপেও নিলেন না, বলে আমি মিটার এনে মেপে নিচ্ছি, এই কথা বলে মোবাইল বন্ধ করে দিয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে অনুরোধ করব আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার আগে আমাদের সঙ্গে কথা বলে যদি বিশ্বস্ত মনে হয় প্রোডাক্ট নেবেন। ভাই আমি যদি আপনাকে বা যে কোনো কাউকে যদি বিজনেস না করতাম বা প্রোডাক্ট না পাঠাতাম তাহলে একটা কথা ছিল। আমি প্রোডাক্ট পাঠিয়েছি এবং যেহেতু টাকা ছাড়া আমি আপনাকে প্রোডাক্ট দিয়েছি, আপনার তিরিশ বত্রিশ হাজার টাকার একটা জিনিস আপনাকে দিয়েছি, অবশ্যই আমি অন্য প্রোডাক্ট দিব না, দিলে তো আমার প্রোডাক্টটা রিটার্ন আসবে, আসলে তো আমারই ক্ষতি, কেউ কি নিজের ক্ষতি চায় বলেন? তারপরেও সে ভাই বোঝেনি। পরে কুরিয়ারের অফিস থেকে আমাকে ফোন দিয়ে বললো যে ভাই ওই লোকের মানুষটা যেরকম মানে খাঁটি বাংলায় যে খুদবুদা যে মানুষটা, ও মানুষ সহজে প্রোডাক্ট কিনবে না, আপনি ওনাকে প্রোডাক্টটা দিয়ে ভুল করছেন। তো যাই হোক, ক্ষতি আমার হয়েছে, কিন্তু ভাই আপনারা প্রোডাক্ট কেনার সময় আমাকে প্রয়োজনে ভিডিও কলে প্রোডাক্ট দেখে তারপরে অর্ডার দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি প্রোডাক্ট যাওয়ার পরে বিভিন্ন ঝামেলা করলে তখন আমরা রাগারাগি করি। তো প্রিয় দর্শক, এখানে দেখেন তিনটা প্রোডাক্ট আছে ভালো মানের পুরাতন। আপনি চাইলে তিনটা প্রোডাক্টের মধ্যে যে কোনো একটা যার যেটা ইচ্ছা আপনি অর্ডার করতে পারবেন। পনেরো কেজি ওজনের প্রোডাক্ট একশো একাশি এ এইচ, প্রোডাক্টটা খুবই ভালো, তিন চারটা ফ্যান লাইট চালাতে পারবেন কোনো ঝামেলা ছাড়া। তো নেওয়ার উদ্দেশ্য প্রসেস হচ্ছে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, মাল হাতে পাওয়ার পরে বাকি টাকা বুঝাই দিবেন। ডেলিভারি চার্জ চৌষট্টি জেলা পর্যন্ত ফ্রি। আর থানাতে নিলে আপনাকে তিনশো বিশ টাকা দিতে হবে, দিলে আপনার উপজেলা পর্যন্ত মাল পৌঁছায় দেব। আর যদি চারশো টাকা দেন তাহলে মালটা বাসায় পৌঁছায় দেব। আর এই মালটা কিন্তু খুবই ভালো মানের, চারটায় সেট হয়, একটা ব্যাটারি একটু দুর্বল হয়েছে জন্য ব্যাটারিগুলো গাড়িতে থেকে নামাই দেওয়া হয়েছে। দেখেন ব্যাটারিটা বয়স খুব কম আছে, পঁচিশ সালের দুই মাসের ব্যাটারি। তো ব্যাটারিটা বয়স খুব বেশি নাই, পুরোটা এক সেটেরই ব্যাটারি, কিন্তু সবগুলো পঁচিশ সালের দুই মাসের ব্যাটারি। একটা ব্যাটারি একটু দুর্বল, খুব বেশি যে দুর্বল তাও না। আর এই তিনটা ব্যাটারি ভালো আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো দামটাও আমরা এই ভিডিওতেই বলে দিব। তো প্রিয় দর্শক, নেওয়ার প্রসেস বলে দিলাম।
কিভাবে পাবেন যে সেটা বলে দিলাম, কয়টা ফ্যান লাইট চলবে সেটাও বলে দিলাম। তবে ইনভার্টার, সোলার এগুলোতে ভালো চলবে। আইপিএসে যদি দেন, যেহেতু ছোট ব্যাটারি খুব বেশি ব্যাকআপ পাবেন না। আইপিএস ইউপিএসে দিলে সর্বোচ্চ দুই ঘন্টা অথবা এক ঘন্টা তিরিশ মিনিট ব্যাকআপ পাবেন। একবারে খাঁটি বাংলা খাঁটি সত্য কথা বলে দিলাম। ইনভার্টারে একটু বেশি ব্যাকআপ পাবেন, সোলারে একটা দুইটা ফ্যান চালালে ফুল রাত চালাতে পারবেন, এক তিনশো পার্সেন্ট গ্যারান্টি এটা। এরকম দুইটা ফ্যান চালালে, তিনটা ফ্যান চালালেও এই ব্যাটারি দিয়ে ফুল রাত চালাতে পারবেন। আর একটা ফ্যান যদি চালান তাহলে দুই তিন রাত চলবে। তাহলে বিস্তারিত বর্ণনা মোটামুটি জানিয়ে দিলাম, ওজনটাও বলে দিলাম। দামটা হচ্ছে বিয়াল্লিশশো টাকা, আমরা পৌঁছায় দেবো আপনার জেলা পর্যন্ত। আর থানাতে নিলে আপনাকে পঁয়তাল্লিশশো টাকা দিতে হবে, আর যদি বাসায় নেন তাহলে ছয়চল্লিশশো টাকা দিতে হবে। তাহলে একবার বাসায় হাতে দিয়ে টাকা চার হাজার নিয়ে আসবে, ছয়শো টাকা অ্যাডভান্স করতে হবে। থানা পর্যায়ে নিলে আপনার হলো দাম পড়বে তেতাল্লিশশো। তো প্রিয় দর্শক, এই হচ্ছে নেওয়ার প্রসেস, সুন্দরভাবে বলে দিলাম, বুঝে দিলাম। যদি বিশ্বস্ত মনে হয় যে না ইউসুফ ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট কেনা যায় বা যাবে, তাহলে নিবেন। আর যারা নতুন তারা ভাই ভিডিওর ভিতরে ঢুকবেন, চ্যানেলের ভিতরে ঢুকবেন, দেখবেন ছয়শো সাতশো প্রায় সাতশোর কাছাকাছি আমার ভিডিও চলে গেছে। সাতশোটা ভিডিও আমার নিজের হাতে করা, চ্যানেলটাও আমার নিজস্ব, যে ফোন নাম্বারটা দেওয়া আছে এটাও আমার নিজস্ব ফোন নাম্বার। কাজেই আপনার টাকা হারানোর কোনো চান্স বা ভয় নেই। আমাদের নাম্বারটা এবং ঠিকানাটা আপনাদেরকে দিলাম, আপনারা এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে দয়া করে লেনদেন করবেন না। এটা হচ্ছে আমাদের নিজস্ব নাম্বার। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট আপনাকে পৌঁছায় দেব। তো প্রিয় দর্শক, সম্পূর্ণ বর্ণনা ভিডিওতে দিয়ে দিলাম। আর এছাড়াও আপনাদেরকে নতুন ডুয়েডুর যে মেসেজটা এটা দিয়ে দিলাম। ডুয়েডুর নতুন প্রোডাক্ট যেটা আসছে একেবারে হাই কোয়ালিটি, এটা যারা ইউপিএস আইপিএস সোলারের জন্য নেবেন ইনশাল্লাহ আশা করি চার বছরের নিচে হাত দেওয়া লাগবে না বা কথা বলা লাগবে না। এত সুন্দর করছে যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। একদম ভালো পারফেক্ট একটা ব্যাটারি করছে ডুয়েডু কোম্পানি, খুবই ভালো। একবারে খোদাই করে লিখে দিছে যাতে এই চোরের আর কপি না করতে পারে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।